কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যাচ্ছি একটু একটা জায়গায়, ভাইয়ের নতুন বাড়ি হবে, তার ভিত পুজো। জায়গাটা বেশ সুন্দর, তোমরা দেখাবো, চলো।
ধরো, ওই যে এসছে দুইজন, ওই যে এসছে।
না না, ওই গোলাপ জলটা বাড়ি নিয়ে যাও।
আমের পল্লবটা ধোয়া হয়নি তো।
যাইতে পারলো না, আমি যাবো যাবো করে আমার
আর বলো না গৌতম দা।
রক্ত দিবি তুই?
আমারটা দেওয়া দরকার।
তোর হাই প্রেশার তো রক্ত নেবে,
হ্যাঁ, নেবে না কেন? এটা রক্ত, প্রেশারের
আরে রক্তগুলো নিয়ে ওরা ফেলে দেয়,
বেকার ফেলে দেয়, নষ্ট করে
রক্ত নিয়ে কি হবে? এটা
কিছুই করে না,
আর কিছু।
রক্ত দেওয়া কোনো ভালো জানো?
বা সবাই নেবে তো থাক,
ওরা তো কাজে লাগায় না রক্ত নিয়ে।
প্রতিদিন পর পর ফেলে দেবে সব।
পঁয়তাল্লিশের নাম আছে, হ্যাঁ আর হবে না। অরুণ, রাধে রাধে।
বলো। রাধে রাধে গৌতম দা। আর বলো না, এসে
কখন এলি ভাই? কি হলো?
সবাইকে ফোন করে ডাকতে হচ্ছে না।
তা আমাকে ফোন করিস নি?
সেটা তো তুমি আমাকে বললে না দাদা।
কি সুন্দর আম বাগান,
আচ্ছা, তো আমার সাপটা কোথায় গেল?
ওইখানেই আছে, ওইখানেই তো বসে আছে।
মালা চারটে বলেছে,
এই নে।
ওই যে পৈতেগুলো নিচে দেখ, আমার সামনে।
কি কি কি
তাও
না না, ওং নমো নারায়ণায়।
এক দুই পাঁচ রকম হয়েছে
শঙ্খচক্রধরং বিষ্ণুং দ্বিভুজং পীতবাসরং পরম হে কর্মণা বিপ্র পুণ্ডরীক স্মরেধ্বরিম।
সবজি করে। এখন দাম বেশি, তুমি জানো?
ওং নমঃ শ্রী বিষ্ণু হরি, ওং নমঃ শ্রী বিষ্ণু হরি, ওং নমঃ। সিঁদুরে ফোঁটা দাও ইয়েগুলোকে।
কি সুন্দর না জায়গাটা।
তুমি কি এই ভিডিওটা ইউটিউবে ছাড়বা?
হ্যাঁ, এত সুন্দর জায়গা নষ্ট করতে পারবো না।
এই ভিডিওটা ইউটিউবে ছাড়বে মানে
আম বাগান দেখ, এরপর আম যখন হবে, বোল ফুটবে, বোল হবে, তখন আসবো আবার।
ভয় লাগে।
ও গৌতম আসবে এইখানে?
তুমি এটা ঠিক করো, নেমে গেল।